প্রত্যেকটার জন্য ওকে $10,000 করে দেব।
এটা তো বিশাল বড়, আমরা একে মারবো কি করে?
সাবধানে খেলো।
ও ও ও আমাকে পুড়িয়ে দেবে।
ও, আগুন ধরে গেছে।
ওকে, আমাকে এটা থেকে যত তাড়াতাড়ি সম্ভব পালাতে হবে। এটাকে মারার একটা উপায় বার করতে হবে।
ও ভাই, সোড্ডা দিয়ে বেশি ড্যামেজ করা যাচ্ছে না।
দাঁড়াও, আমাকে তো কাছে যেতে হবে। ও মাই গড।
ঠিক আছে, আমি একদম দূর থেকে শুট করব।
ঠিক আছে, আমি আরেকটু কাছে যাচ্ছি।
বিটি, দৌড়াও দৌড়াও দৌড়াও।
আরে দাঁড়াও, ও আমাকে ঠেলে দূরে সরিয়ে দিয়েছে। কি হচ্ছেটা কি?
বিটি, সাবধানে। যদি তুমি কোনো লেভেলে মরে যাও তাহলে তোমার জেতা সমস্ত টাকা তুমি হারিয়ে ফেলবে।
যদি আমি মরে যাই আমি সমস্ত টাকা হারিয়ে ফেলবো। $10,000। এই আমার দিকে আগুন ছুটছে।
ভাই, ওখানে ফায়ার টর্নেডো আছে।
দাঁড়াও, আমাকে এই ফ্লেমগুলোর মাঝখান দিয়ে যেতে হবে।
ও হ্যাঁ, আরেকটা গুরুত্বপূর্ণ কথা তোমায় বলাই হয়নি। আমি বা নোলান কোন লেভেলে যদি মরে যাই তাহলে কিন্তু আমরা রিসপন হব না।
কি? আমি ওর পেটে মারছি, ও মরে গেছে প্রায়।
দাঁড়াও, হয়ে গেছে, হয়ে গেছে প্রায়। ও মাই গড, অনেক হেলথ কম রয়েছে।
বিটি, ওটাকে মেরে ফেলো।
পেরেছি। ও মাই গড, এটা মরে গেল। ও মাই গড,
বিটি, তোমার প্রাইস পুলটা দেখো, ওটাতে এখন রয়েছে $10,000।
10,000।
এর পরের চ্যালেঞ্জে আরেকবার $10,000 জিততে হলে আমাদের এই সমুদ্রের ভয়ঙ্কর বসের সাথে লড়তে হবে, the Leviathan.
Leviathan. ও ও ও মাই গড, চলো তীর মারা শুরু করি, চলো।
ও না,
আরে এ তো খেয়ে নিচ্ছে, তাহলে বেশি কাছে যাওয়া যাবে না। ও, এটা মাটিও ভাঙতে পারে।
ও এটা তো ড্যামেজ দিচ্ছে। সৌভাগ্যবশত প্রত্যেকবার বসের সাথে লড়াই করার সময় 5টা হেলথ অ্যাড হয়ে যাবে।
আমাকে খেয়াল রাখতে হবে আমি যেন ওই জলটার মধ্যে পড়ে না যাই।
ও, আমাকে হিট করলো।
নোলান, তোমার হেলথ কিন্তু কমছে।
এটা তো এক ঘায়ে অর্ধেকটা কমিয়ে দিচ্ছে। দাঁড়াও, কোথায় গেল?
কোথায় গেল, কোথায় গেল ওটা? দাঁড়াও এক সেকেন্ড।
এটা আমাদের দিকে আসছে, পালাও।
আরে ও আমাদের দিকেই আসছে। ও ও বিটি, মরে যেও না। তুমি এখানে মরে গেলে কিন্তু ওই 10,000 হারিয়ে ফেলবে।
ও মাই গড। ওকে, আমাকে ওর থেকে একটু দূরে থাকতে হবে আর ওকে একটু একটু ড্যামেজও দিতে হবে।
ঠিক আছে, আমরা ডজ করেছি। মারো মারো মারো।
ওকে, আমরা ভালো খেলছি।
নোলান, হিল করো, হিল করো। তুমি মরে গেলে রিসপন হবে না।
ভাই, আমি মরে যাবার কথা ভাবতেও পারি না।
ও, এটা আমাদের চান্স। ওর কাছে চলো। আমি ওর কাছে গিয়ে সোর্ড দিয়ে মারছি। আমার সোর্ডে অনেকটা ড্যামেজ হবে ওর। ও মাই গড, দেখো অনেকটা ড্যামেজ খাচ্ছে।
ভাই ভাই, ও আমার দিকে ঘুরে গেছে। আমি দৌড়চ্ছি, আমি দৌড়চ্ছি, আমি দৌড়চ্ছি। ভাই ভাই, আমি অন্যদিকে চলে যাচ্ছি, আমি আর থাকবো না এখানে।
পালাও।
এটা নোলানকে প্রায় খেয়ে নিয়েছিল।
হ্যাঁ, এটা তোমাকেই বারবার তাড়া করছে। কি ব্যাপার বলো তো?
দাঁড়াও দাঁড়াও, আরে ওটা আমার কাছে এসেছে।
ভাই আমি আসছি, আসছি। এই তো, এইবার হয়ে গেছে, হয়ে গেছে। মারো।
বিটি, মারতে থাকো, ওর হেলথ অনেকটা কমে গেছে।
আমি অ্যারো দিয়ে মারছি।
অনেকটা হেলথ কমে গেছে, মারতে থাকো, এক্ষুনি মরে যাবে। চলো চলো, হেলথ কমে গেছে।
মারা বন্ধ করো না, মেরে যাও বিটি, ওকে মেরে ফেলো।
আমরা পেরেছি।
ও মরে। ও দাঁড়াও দাঁড়াও, আমি ওর পায়ের ফাঁক দিয়ে যাওয়ার চেষ্টা করছি, হয়ে যাবে মনে হয়।
ও জিমি,
ও, আমি এক্ষুনি মরে যেতাম। মনে হচ্ছে আমরা পেরে গেছি, পেরে গেছি।
চলো, ও আমাদের নোলানকে মেরেছে, আমরা কিছুতেই ওকে ছাড়বো না।
আরেকটা শট মারলেই শেষ।
চলো একটা লাস্ট শট।
হয়ে গেছে, হয়ে গেছে।
ও মরে গেছে। ইয়েস!
এটা খুব চাপের ছিল। আর এখন তোমার প্রাইস পুল আছে $80,000।
$80,000।
সার্ভার আমাদের মিডলে নিয়ে চলো। তুমি যদি এক্ষুনি রেড বাটনটা প্রেস করে দাও, আমি তোমাকে দিয়ে দেবো $80,000। শুধু তোমাকে এটা প্রেস করতে হবে।
আমার মনে হয় এই বাটনটা প্রেস করার সঠিক সময় এবার এসে গেছে।
যদি তুমি 2x পোর্টালে যাও আর মরে যাও, তাহলে কিন্তু কিচ্ছু পাবে না, আর এটা নিয়ে সারা জীবন আফসোস থাকবে।
আমার বাবা মা ইউনাইটেড স্টেট আসার পর থেকে আর কখনো বাড়ি ফিরে যায়নি, কিন্তু $80,000 ব্যবস্থা করতে পারি।
তুমি কি এটা রিস্ক নেবে ডবল করার জন্য?
এই রিস্কটা নিলে আমার স্বপ্নটা ভেঙে যাবে না তো?
যদি তুমি 2x পোর্টালে যাও, আমি আমার সবটা দিয়ে সাহায্য করব যাতে তুমি যেত, কিন্তু নোলান আমাদের সাথে নেই।
সত্যি কথা বলতে আমি বুঝতে পারছি না কি করব।
$80,000 নাকি পুরোটাই রিস্ক নেবে?
এটা একদমই লাইফ চেঞ্জিং। আমি এটা দিয়ে অনেক কিছু করতে পারি। আমার ফ্যামিলির জীবন এটা দিয়ে একদমই বদলে যাবে, আর আমি সেটা করতেও চাই। কিছু করার নেই।
ও প্রেস করেছে, ও সত্যিই প্রেস করেছে। আমি ভেবেছিলাম তুমি 2x পোর্টালে যাবে, বিশ্বাসই হচ্ছে না।
আমি $80,000 জিতে গেছি। নোলান, তুমি যদি আমাদের সাথে থাকতে আমি ওই 2x খেলেও জিততে পারতাম।
ও ভাই, সত্যি আমার খুব খারাপ লাগছে।
এখন আমার খুব ভালো লাগছে, কারণ আমার 80,000।